मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে ভিডিওটা করছি কারণ তো আমি গত পরশু একটা ভিডিও করেছিলাম এবং দিয়েছিলাম রাতে। তো পশ্চিম মেদিনীপুর হাতিহলকা, ছেরুয়া হাতিহলকা বলে একটা জায়গা আছে। আমি হাতিহলকা বলেছিলাম, ওটা ছেরুয়াও বলতে পারো। তো ওটা জায়গা আছে, সেখানে একটা খুব বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে। তো আমি তো থাকছি ওখানে আজ থেকে, তো তোমরা চলে আসো। আর কি কি সেট আপ যাবে সেটা বলেছিলাম, শুভদীপ, পাওয়ার, এমটি এবং রোল্যান্ড। তো যেটা আজকে সকালে খবর পেলাম যা বেরিয়ে যাচ্ছে, তো এমটি মিউজিক দুটো সেট আপ নিয়ে যাচ্ছে না, 8টা ব্যাস নিয়ে যাচ্ছে নিচে, উপরে 8 মিটের 4টা মিট নিয়ে যাচ্ছে। তাহলে খুব ধামাকা হতে চলেছে ওখানে। তো এমটি তো যাচ্ছে ওখানে, এবং পাওয়ারে যেটা বলেছিলাম যে দুটো সেট আপ যেতে পারে কি একটা সেট আপ যেতে পারে সেটা বলতে পারছিলাম না। তো যেটা যাচ্ছে বলে শুনলাম আজকে সকালেই বেরিয়ে যাচ্ছে, গাড়ি লোড হচ্ছে, 10-9টা যাচ্ছে। তো 10-9 কিছুদিন আগে জাস্ট গত বছর, এক বছর হয়নি এখনও, বেলপাহাড়িতে খুব মাতিয়েছিল, সবাইয়ের মন জয় করে নিয়েছিল। তো ওই সেট আপটাই আবার নিয়ে যাচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো ওটাও পশ্চিম মেদিনীপুর বেলপাহাড়ি ছিল, এটাও পশ্চিম মেদিনীপুর ছেরুয়া। তো আর কীরকম যাবে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি পরে, তো আগে সেট আপগুলি বলে নিই। তো শুভদীপ বলেছিলাম 8টা 16টা মাল নিয়ে যাবে, তো 16টা মালই নিয়ে যাচ্ছে, নিচে 8টা উপরে 8টা, 16 ব্যাস 16 মিট। এবং রোল্যান্ডেরও সেম। তো একই জায়গায় বসে কম্পিটিশান হবে, ছেরুয়া স্কুল গ্রাউন্ড বলে একটা জায়গা আছে। তো আমি লোকেশানটা ম্যাপটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও
আমার লাল মার্ক করা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাই মেন পয়েন্ট, আর এই জায়গাটাই হবে কিন্তু কম্পিটিশন। তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এদিকে রয়েছে শালবনী, এদিকে খড়গপুর, এদিকে ডেবরা, এদিকে কেশপুর আর এদিকে বেলদা। এবার কোন বন্ধুরা কোন দিক থেকে আসবেন, আর এদিকটা সিকে টাউন। তো আপনারা নিশ্চয়ই লোকেশনটা বুঝতে পারছেন। আমি একটু জুম করে দিচ্ছি, তাহলে আরও আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। দেখুন, অ্যাকচুয়ালি খড়গপুরে নয়, খড়গপুর এবং মেদিনীপুর, মানে মেদিনীপুরের কাছাকাছি জায়গাটা। এবার আমি জুম করছি, লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। দেখুন, জায়গাটা হচ্ছে একদম মেদিনীপুরের কাছেই। আরও জুম করছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন, জায়গাটার নাম হচ্ছে ছেরুয়া, ঠিক আছে? আপনারা ম্যাপ থেকে সার্চ করবেন ছেরুয়া মেদিনীপুর, তাহলে এই জায়গায় পৌঁছে যাবেন। তাছাড়াও আমি ডেসক্রিপশনে এই অ্যাড্রেসটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, ছেরুয়া প্রাইমারি স্কুল, ঠিক আছে? এই যে প্লে গ্রাউন্ড, এই গ্রাউন্ডেই কিন্তু হবে মেন কম্পিটিশন।
কীরকম যাবে সেটাও বলে দিচ্ছি। তো যদি কেউ ট্রেনে যাও, তো ট্রেনে যেতে হলে খুবই কষ্ট করে যেতে হবে, কারণ খড়গপুর স্টেশনেই নামতে হবে, ওখান থেকে বাস ধরতে হবে। মোহনপুর ব্রিজ একটা আছে যেটা কাঁসাই নদী পড়ছে, তো ব্রিজটা পেরিয়ে তুমি নামবে। তোমরা নামার পরে ওদিকে ভেতরে অটো ধরতে হবে, অটো ধরলে ছেরুয়া বললে ছেরুয়া পৌঁছে দেবে। তো মোটামুটি কষ্ট করে যেতে হবে সবাইকে। যদি কম্পিটিশান দেখার থাকে, ডিজে লাভাররা যারা আছো অবশ্যই যাও, তো তোমরা কষ্ট করেই যেতে হবে, কারণ অন্য জায়গায় ট্রেন থেকে নেমে চলে যাই বা বাসে চলে যাই, এখানে কিন্তু তিনটা জায়গা ভেঙে যেতে হবে। এবং বলে দিই, মেদিনীপুর থেকে যদি আসো, মেদিনীপুরে নামলে কিন্তু অনেক দূর যেতে হবে, তার থেকে তোমরা খড়গপুরে নামবে, খড়গপুর নেমে বাস ধরবে, নিয়ে মোহনপুর ব্রিজের পরে তোমরা নামবে, নামার পরে ওখান থেকে অটো ধরবে, অটো ধরলে কেউ হেল্প করে দেবে, মোটামুটি চলে যাবে ছেরুয়া। ছেরুয়া স্কুল গ্রাউন্ডেই কম্পিটিশানটা হচ্ছে। তো আমি তো আজ বিকাল থেকে সন্ধ্যা থেকেই ফিটিং ভিডিও দিয়ে থাকবো, অবশ্যই আমার চ্যানেলে থাকবে, তোমরা অবশ্যই ফলো করো। এবং কাল সকাল থেকে, সকাল বলতে ওই ধরতে পারো 10টা, 10টা তো বাজবেই, তো 10টার মধ্যে কম্পিটিশান শুরু হয়ে যাবে। তোমরা অবশ্যই চলে আসো, যারা ডিজে লাভাররা আছো এবং ইউটিউবাররা আছো, আমার বন্ধুরা আছো, তারা অবশ্যই চলে আসো, সাবস্ক্রাইবাররা আছো তারা চলে আসো, তো ওখানে দেখা হবে। তো এইটাই বলার ছিল, তো আপডেটটা দেওয়ার ছিল। তো যাই হোক, বাই এই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ছেরুয়ার ভিডিও নিয়ে।